হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা কী হতে যাচ্ছে জানতেই পারবেন। বিয়ের একটা প্রোগ্রামে যাচ্ছি এবং কার বিয়েতে যাচ্ছি ইতিমধ্যে আপনারা একটা রিলসে দেখেছেন, কিন্তু সম্পর্ক কি সেটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো চলে গেলাম মিরপুর কনভেনশন হলে। মানে এখানে যেহেতু আমাদের মিরপুর দুই নম্বরই এই হলটা, এখানে প্রায়ই আসা হয়, কিন্তু আমার মিরপুর কনভেনশন হলে কখনো যাওয়া হয়নি, মানে এখানে বিয়ে খাওয়া হয়নি। অন্যান্য জায়গায় অনেক জায়গায় তো খেয়েছি, কিন্তু সব জায়গায় তো আসলে বিয়ের প্রোগ্রাম করা হয় না। তো যাই হোক, বিয়েটা হচ্ছে আমার আপন মামাতো বোনের মেয়ের মেয়ে, মানে আমার নাতনি হয়, আর আমার মামাতো বোনের মেয়ে আমার ভাগ্নি। তো ভাগ্নি আর আমি কিন্তু সেম এজের। তো আলটিমেটলি ওর কিন্তু মেয়ে, এই যে যার বিয়ে হচ্ছে নাতনি মেধা, ও হচ্ছে সেকেন্ড ইয়ারে পড়ছে অনার্সে। আমার ছেলে কিন্তু মাত্র হচ্ছে গিয়ে কলেজে পড়ছে, সরি মেট্রিক পরীক্ষা দিচ্ছে, এসএসসি পরীক্ষা দিচ্ছে। কারণ আমার ওই ভাগ্নিটার বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল অনেক ছোটোবেলায়। ছোট অবশ্যই আর্লি আমারও বিয়ে হয়েছে, কিন্তু দেখা যায় কি ওর আরও আগে হয়ে গেছে ছোটোবেলায়। তো যাই হোক, সেই সুবাদে ওর মেয়েটা একটু বড় হয়ে গিয়েছে যেহেতু, আর বিয়েটাও হয়েছে। আর যে ছেলে কনে, সে হচ্ছে আমারই আপন ভাগ্নির ফ্রেন্ড। একই সাথে ওরা স্কুল থেকে পড়েছে, কলেজ পর্যন্ত পড়েছে ক্যান পাবলিকে। তারপরে তো মেয়ে মানুষ হিসেবে এই যে আমার ভাগ্নি যে একদম জড়ায় ধরলো ইয়ে ড্রেস পরা, ওর কত ওর সব বন্ধুবান্ধব এসছে। তো যাই হোক, ওই ছেলের মানে যে বর, তার কথাই বলছিলাম, আমারই আপন ভাগ্নির ফ্রেন্ড। ওরা একদম নার্সারি থেকে একসাথে কলেজ পর্যন্ত পড়েছে ক্যান পাবলিকে। সেই সুবাদে আমার বোন হচ্ছে গিয়ে এই বিয়ের ঘটক হিসেবে আছে, যেখানে যখন বিয়ের কথা হচ্ছিল বা বিয়ের ডেট দিতে গিয়েছিল, আমি কিন্তু সেই বাসাতেও গিয়েছিলাম এবং একটা ভ্লগও করেছি। আর এই তো আমার আম্মা, আমার এবং আম্মার যত ইয়ারা আছে, কি বলে এটাকে, বউরা আছে, মানে ভাগ্নি ভাইস্তার বউরা, সবাই তো আম্মাকে খুব ভালোবাসে। এটা আমার হচ্ছে গিয়ে মেজো ভাইয়ের ওয়াইফ, তার ছোট বাচ্চা মাশাআল্লাহ কিউটটা, এবং বড়টাও আসছে, ছোট মেজোটাও আসছে। আর এই যে আমার ভাগ্নি, ওর সাথে হচ্ছে গিয়ে ওর ভাই, মানে আমার ছোট ভাইয়ের ছোট ছেলেটা, মানে একটাই তো ছেলে। তো আমার ভাগ্নি তো ওরা সবাই তো ওকে বুবু ডাকে, তো বুবু বলতে অজ্ঞান এই সবগুলাই, মানে কি বলবো। আর এই যে আমার যে ভাগ্নির কথা বলছিলাম, মামাতো বোনের মেয়ে, সরি মামাতো বোনের মেয়ে, হ্যাঁ, ও আর আমি কিন্তু সেম এজের, ওরই মেয়ে বিয়ে, কিন্তু মেয়ের কিন্তু আজকে বিয়ে মেধার। তো যাই হোক, তো বরকনের কথা যত কম বলবো ততই আমার, মানে যত বেশি বলবো ততই কম বলা হয়ে যাবে। এত ভদ্র কি বলবো এই যুগের, যেহেতু অ্যাফেয়ারের না, আর অ্যাফেয়ারটা কিন্তু খারাপ না, আমি কাউকে বলছি না অ্যাফেয়ারটা খারাপ, কিন্তু এই যুগেও কি সুন্দর বাবা মার মানে মতেই বিয়ে করে। এগুলো কিন্তু সব ওই যে ভাগ্নি আমাদের, হ্যাঁ, এই ভাগ্নি আবার আমার দুলা, সরি আমার ভাইয়ের বউরা আর ভাগ্নিরা কিন্তু সব প্রায় সেম সেম এজেরই, honours second year, third year, fourth year, সবারই কিন্তু বিয়ে খাবো একে একে, আল্লাহ যদি চাহে, এবং তাড়াতাড়ি করে বিয়ে হয়ে গেলে আমরা কিন্তু দুই মাস অন্তর অন্তর খেতে পারি। এবং দশটা বিয়ে কিন্তু আমাদের ইজিলি সামনে। আমরা সব সময় কিন্তু আমাদের আত্মীয় স্বজন আমরা একসাথে একটা গেট টুগেদার হয়। এটা কিন্তু আমার মায়ের ফ্যামিলির দিকে, ঠিক আছে, আমার বাবার বাড়ির ফ্যামিলির দিকে কিন্তু এখানে কেউ নাই। স্বাভাবিকভাবে আমার যেহেতু মামাতো বোনের দিকে বারে বারে বলছিলাম, তার মানে আমার আম্মার দিকেই হবে। এই যে আমার মামাতো বোন, যার নাতনির বিয়ে, আর আমার যে আমার যে নাতনি হয় আর কি। আর আপা কিন্তু খুব মিশুক, সবাই খুব মিশুক। এই যে একটা ভাগ্নি, ওদেরও বিয়ে হবে, যে বড় চুল, এও ভাগ্নি, কি বলবো, এটা মামাতো বোন। ও অবশ্য ওর ওর মেয়ের কথাই বললাম একটু আগে। এই যে দোলা ভাই, মানে কি বলবো। আর দুটো পক্ষ কিন্তু একসাথে হয়েছে প্রোগ্রামটা। আর ছেলে আর মেয়ে কিন্তু, ছেলে যেহেতু অনার্সে পড়ে আমার দুলা ভাই এবং আমার ছোটো মামির সাথে যে ইয়ে হচ্ছিল, মানে কথা হচ্ছিল আমার হাজব্যান্ড, সবাই মিলে কিন্তু আসলে একটা আত্মীয় স্বজন সবাই একসাথে হলে কিন্তু একটা হৈ হৈ ব্যাপার থাকে, তাই না? যেহেতু গত তো দুই মাস আগে আপনারা আমার একটা বিয়ে বিয়ের প্রোগ্রামে দেখেছিলেন, ওটাও ছিল আমার মামাতো বোনের মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে ছিল, ওটা অন্য একটা ইসে ছিল, কনভেনশন হলে ছিল। আর এই যে আমাদের সেই কিউটেস্ট কাপল চলে আসছে এবং এত ভদ্র, এত ঠান্ডা, মানে কি বলবো, শুধু ওদেরকে যেটা যেটা করতে বলা হয়েছে তারা কিন্তু সেই মাত্র ওটাই করেছে। কারণ হচ্ছে কি, কারোর কেউ কারোর হাতে ধরাটাও মানে চাচ্ছিল না, যেহেতু ওদের কিন্তু আরও পনেরো দিন আগেই বিয়ে হয়ে গেছে রোজার মধ্যে। তখন অবশ্য প্রোগ্রাম করেনি, স্বাভাবিকভাবেই রোজার মধ্যে মেয়ের পক্ষ মেয়ের বাড়িতে এসেই কিন্তু বিয়েটা হয়েছে, যেন আজকে কোনো ঝামেলা না থাকে। বিয়ে শাদী হচ্ছে, যে ওকে মানে বলা হচ্ছে তুমি এভাবে ধরো, এভাবে উঠাবা, হুম, মানে কত রকমের কথা, কিন্তু ওরা না কিছুই বুঝতে পারছিল না। কি আর করার, ক্যামেরাম্যান যতটুকু বলেছে আমিও যতটুকু বলতে পেরেছি এবং বলেছি যে তুমি একটু ইজি হও বা মানে কিভাবে বলছে তোমরা একটু বোঝো, বোঝার চেষ্টা করো, ওভাবে তোমরা করো। একটু আনইজি ফিল করছিল, আসলে দুটোই এত ঠান্ডা। তো আমার এই নাতনিটা হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, আর জামাইটা হচ্ছে মানে নাতনির জামাইটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পাশ করে বের হয়েছে। দুজনেই কিন্তু বয়স কম, ঠিক আছে, তিন চার বছরের হয়তো বা গ্যাপ হবে এরকম, কিন্তু ভালো লাগে মাশাআল্লাহ, এত ভালো লাগছিল যখন ঢুকেছে সবাই, মনে হচ্ছে সবাই আমরা এত ইয়ে করছিলাম, এত দারুণ লাগছে। আর মনেই হচ্ছিল যেটা পরি, পরি আর তার মানে হাজবেন্ড, মানে আমি কিন্তু পরিমণির কথা বলিনি, হ্যাঁ, পরি বলতে তো আমরা অ্যাঞ্জেল বুঝি। তো যাই হোক, অনেক কিছুই বুঝি। এই ভাগ্নিরা আরও আছে সামনে, ওদেরও না বিয়ে খাবো, আমি জানি না আমরা তো সে পর্যন্ত সুস্থ থাকবো কিনা, তবে দোয়া করি অবশ্যই আল্লাহ যেন খুব তাড়াতাড়ি ওদের সবাইকেই এরকম বিয়ে শাদী করার একটা তৌফিক দান করে। আর এই যে ওদের ফ্রেন্ডদের মিলে কিন্তু একটা ফটো সেশন হচ্ছে, আমার বোনের ফ্যামিলিও ছবি তুললো, আমরাও তুললাম, আমার ভাইরাও তুললো, সবাই কিন্তু যার যার পরিবার নিয়ে কিন্তু ছবি তুলেছে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।